গোপালগঞ্জে চার গাড়ির সংঘর্ষ, নিহত এক, আহত বিশ। গোপালগঞ্জে ঘন কুয়াশার কারণে চারটি যানবাহনের সংঘর্ষে একজন নিহত ও কমপক্ষে বিশ জন আহত হয়েছে। বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি ভোরে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ সদর উপজেলার ঘোষগাতি বাসস্ট্যান্ডে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও ফায়ার সার্ভিস জানিয়েছে, ভোরে খুলনা থেকে ছেড়ে আসা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের একটি যাত্রীবাহী বাস সদর উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের ঘোষগাতি এলাকায় পৌঁছলে একটি ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটে। এ সময় ঢাকা থেকে ছেড়ে আসা গোপালগঞ্জগামী একটি কাভার্ড ভ্যানের ওই দুটি যানবাহনের সাথে সংঘর্ষ হয়। এছাড়া গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী আরেকটি ট্রাকের ওই তিন যানবাহনের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে অজ্ঞাত একজন নিহত হন ও আহত হয় বিশ জন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে হতাহতদের উদ্ধার করে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে প্রেরণ করে। চারটি যানবাহনের সংঘর্ষের পর ঢাকা খুলনা মহাসড়ক দিয়ে যান চলাচল বন্ধ রয়েছে। এতে বেশ কিছু যানবাহন আটকা পড়েছে। দুর্ঘটনা কবলিত যানগুলো উদ্ধার কাজ চালাচ্ছে ফায়ার সার্ভিস। তবে এই রিপোর্ট লেখা পর্যন্ত নিহত ও আহতদের নাম পরিচয় নিশ্চিত করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী। Pothik T V news desk.